নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি একটা ছোটো ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠেই দেখো চা করে নিয়েছি, লাল চাই করি যেহেতু। তারপরে সমস্ত কাজ টাজ হয়ে গেছিলো, হওয়ার পর আমি স্নান টান করে নিয়েছি। আর এই যে গাছের থেকে ফুল নিয়ে এসেছি, আর এই কটা ফুলই পেয়েছি, তো পুজো টুজো দিয়ে নেব। তো সকালে যেহেতু রান্না হয়ে যায়, মাছের ডিম ছিল ফ্রিজে, সেটাই করেছিলাম হালকা পাতলা করে ঝোল করে মাছের ডিমের তরকারি। আর এদিকে ভাত হয়ে গেছে। আর আমি এই যে বাবুকে দিয়েছি, সকাল সকাল স্নান হয়ে গেছিলো, বাবুকে ভাতটা মেখে দিয়েছি। তারপর আমি একটুখানি এই যে ছাতুর শরবত করে খেয়ে নিলাম। তারপরে রান্না সান্না আরও যা কিছু কাজ ছিল দুপুরে সেগুলো সেরে, এই যে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে ছিল যেহেতু তরমুজটা অনেক দিন আনা হয়েছে, তো বের করার পর দেখছি এই অবস্থা, একদিকটা এরম চ্যাপটা হয়ে গেছে। আর বাইরে দেখো কি বীভৎস রোদ আজকে। তো জামা কাপড় যা কাচাকুচি করা ছিল সমস্ত করে ফেলেছি। আর এই যে পাশের বাড়ির যে গাছটা ছিল, ছাওয়া ছিল, তো গাছটা কেটে ফেলেছে বলা হচ্ছিলো, কারণ গেটের কাছে বেরোনো যাচ্ছিলো না। আর এদিকে একটা অকাজও করে রেখে দিয়েছে। গাছটা কাটার সাথে সাথে আমাদের বাইরে যে লাইটটা ধরানো থাকতো সেটার যে তারটা গেছিলো সেই তারটাও ছিঁড়ে দিয়েছে। তারপরে বাবু বলেছিল দুপুর দিকে খিচুড়ি খাবো, তো আমি তাড়াতাড়ি করে কুকারেই করে দিয়েছিলাম ওকে খিচুড়ি। আর দেখো এই তরমুজগুলো ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এতটা তো খাওয়া যাবে না, অল্প একটু খাবো আর বাদবাকিটা ফ্রিজে রেখে দেবো, কাটা থাকলে খাওয়া যাবে। তো সব কিছু করতে করতে বাবু গেছিলো আকাশ স্কুলে, আর আমি করে নিয়েছিলাম রাতের রান্নাবান্না। এদিকে রুটি হয়ে গেছে, আর এর মধ্যে আছে দেখো চিকেন কষা করেছিলাম শুকনো শুকনো করে। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব।